গাইস, পিছনে দেখতে লাইগ্গুন বড় বড় দুয়ো মহিষ কেনা অইয়ে, ইন কেনার এক্কানই হারন, ইন অইলদে বড় এক্কান ওরশ আয়োজন অইবো। এবং ইতিমধ্যে দেহা যার বড় বড় ডেস্কিও আইজার গো তাবরুক রান্নার ডেস্কি। এবং বিশাল দেখতে এই দুয়ো হাতি সমান মহিষ জবাই অইবো এবং নন স্টপ মানুষরে তাবরুক খাওয়ানো অইবো গাইস। বাড়ি বাড়ি লই যাওয়া অর এই মহিষ দুনোরে এক্সিবিশন গরিবার লাই। এলাহার ছোট ছোট বাচ্চারাই এই মহিষ দুনোরে লইয়েরে যার হাসি মুখে, সুন্দর এক্কান আমেজ উরসর। সুন্দরভাবে দায়িত্ব পালন গরের উরস কমিটির মেম্বার্স এবং ইতিমধ্যেই জবাই গিয়ে মহিষ এবং প্রসেসিং শুরু গাইস। গাইস, এই মহিষ দুনোর যত নলা আছে, যিন এহন অকশন অইবো, এই নলা অকশন কিন্তু interesting. So guys, look at this interesting part.
2000, 2000, 2000, 2500, 2500, 2600, 3000, 3000, আর 3000, আর 3000, আর 3000, আর 3000, আর 3000।
4000।
4000, 4000, 4000, 4001, 4001, 4001, 4001, 4002, 4002, 4002, 4003।
এইটা।
সাইডে করে রাখো।
সরকারি ডাক 10,000। সরকারি ডাক 10,000। 3500। 3500। আর ভাই মানিক 3500। 3600। 3600। 3600। 3600। 3600। 3600।
3700।
3700। 3700। 3700। 3701। 3701। 3701। 3800। 3800।
ও, ইকবাল, ইকবাল।
3800। 3800। 3800। 3800।
ইকবাল।
3800, ইকবাল 3800। ইকবাল 3800। 3801। 3801।
4000,
ও বাদ্দা।
4000।
ও বাদ্দা।
4000। 4000। 4001। 4001। 4001। 4001। 4100 ইকবাল।
ওয়াও।
4100।
আমাদের ইকবাল, 4100।
4100।
না, না, ইয়ান বড়, ইয়ান পিছনের ট্যাং।
4200। ওয়াইদুল্লাহ 4200। ওয়াইদুল 4200। 4002। 4202।
আমাদের ওবায়দুল খলিফা।
4202। 4202। 4203।
ওয়াও। এই, তুলি দিও, বেরে, তুলি দিও, বেরে, তুলি দিও। সামনে রাখো, ওকে। আমাদের ওবায়দুল ভাই কিনে নিয়েছে এটা।
ইয়ে 5000।
সরকারি ডাক 12,000।
<laughs>
4,000, 4,000 জুবেল চৌধুরী, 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 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,002, 4,002, 4,002, 4,002, 4,002, 4,002, 4,003।
4000 তার গুইয়েন। 3 <laughs>
সরকারি ডাক 12,000, সরকারি ডাক 12,000, সরকারি ডাক 12,000, 3,000 জুবেল চৌধুরী, 3,500 মানিক, 4,000 রাহুল নবাব মিয়া চৌধুরী, 4,000 নবাব মিয়া চৌধুরী, 4200, 4200 মানিক, 4201, 4202, 4202, 4202, 4202, 4202, 4203।
3000,
12,000 সরকারি ডাক।
সরকারি ডাক 12,000, 12,000,
ইয়েন রেডি অর দেরে। ইয়েন তাই কি দেন একখান একখান ইয়েন তাই কি দেন।
12,000,
ডাকাও না, ডাকাও না, ডাকাও না।
3,000 ইকবাল 3,000, ইকবাল 3,000, ইকবাল 3,000, আর 3,000 জুবেল চৌধুরী,
3500,
ও বাবা,
4,000, নবাব মিয়া চৌধুরী 4,000, 4,000, নবাব মিয়া চৌধুরী 4,000, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,001, 4,002, 4,002, 4,002, 4,002, 4,003।
এই ইয়েন মাংস আছে বেশি। তিন দিন লই ফেলে ইন। ইয়েন মাংস বেশি না না। এই এই নলা রেডি কি এখন ইয়েন আবার অপশন হবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়েন লইতে পারবি না, এই ইয়েন লইতে পারবি না, ইয়েন লইতে পারবি না। 5000 ইয়েন 5000 উঠে বোধ সাইজ তুই।
12,000 টাকা
সরকারি ডাক 12,000।
3000
আবার হ, আবার হ।
সেলিব্রিটি 3000।
3,500, 3,500, হ্যাঁ
তো 3,500 হয়ে যাবে না ভাই।
3,500, 3,500। ইকবাল 3,500, ইকবাল 3,500, ইকবাল 3,500, ইকবাল 3,500, 3,501, 3001, 3501, 3501, 3501, 3501, 3501, 3501, 3501, 3502, 3502, 3502, 3502, 3700, ইকবাল, 3700, 3702, 3702, 3702, 3702, 3702, 3702, 3800, 3800 3802, 3802,
38, 38 ভাই।
4000।
4000, 4000, ইকবাল, 4000, 4002, 4002, 4002, 4002, 4002, 4003।
মেলা গুস্ত, 2 কেজি গুস্ত হইব। এই 2 কেজি গুস্ত হইব।
কিন্তু 3500 দুই বন্ধু তো কেমন উড়ে উড়ে গেছে 3500 পরে। মানিক ভাই শেষ করে দিতে পারে।
এহন রাইত গিয়ে গো আর কিছু মেলা বসছে এডে। সো এডে মেলা মজলিসর ভিতরে আঁরা একটু ঘোরাফেরা গরির। এই মুহূর্তে তাবরুক প্যাকিং অর। যারা যারা হাদিয়া দিয়েরে শরিক শামিল অইয়ে এই উরসত, ওদের হাছে তাবরুক পৌঁছাই দিয়নর একদম সুন্দরভাবে। এভাবেই রান্না চলমান থাকে একের পর এক, লাইন বাই লাইন, এবং কিছুক্ষণ পরে কিন্তু রান্না শেষ অইবো এবং মাইকিং গরি ডাহা অইবো যে তাবরুক রেডি, অনরা আইয়ুন, হানা চলের। এহন এই সময় তবরুক খাওয়ানোর। সো গাইস, ম্যানেজমেন্ট চলের এবং কিছুক্ষণ পরে কিন্তু স্টার্ট গরি দি তাবরুক বন্টন। গাইস, এহন রাইতর 11টা। নন স্টপ আইজো হানা চলের। মাইকত ডাকিয়েরে হর যারা ন হায় এহনো আইবার লাই, আর হানা এহনো আছে। চলতেছে?
চলের মানে উড়াধুরা চলের দে।
না, না। সো, এরকমই চলের, এই তো 11টা বাজে গিয়ে, 11টা প্লাস অই গিয়ে। তারপর 8টাত্তুন শুরু অয় না? 8টাত্তুন শুরু অয় না? হ্যাঁ? 8টাত্তুন নন স্টপ আইজো হানা চলের। ও বউ, কটা বাজে রে? 12টা 20। 12টা 20। স্টিল, স্টিল এখনো রানিং চলের। 12টা 20। ও, মাইকত থই দে না, আরো মানুষ যাতে আই দেখু। ওকে। মাইকত থই দে। এই, মাইকত থ। ওকে, চলের। আরো চলের, এটা মানুষ ডাকি আনের আরো মাইকত গড়িয়ে রে। এতক্ষণ তো ডাহা অইয়ে, আরো ডাকি। কিরে ভাই, 12টা 20 অই গিয়ে গই, আবার হাইতে লাগি তোর হানা? হবার? তিনবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
তুই পাঁচবার হাইয়স না, তিনবার হাইয়স, অসুবিধা আছে না?
এন জাতি বিশ্বাস করতো না। আঁই পাঁচবার হাইতে দিন জাতি।
আল্লাহর জিনিস বরকত আছে।
বরকত আছে, বরকত আছে। আসলে।
পুরো চট্টগ্রামের সেরা উরুস।
মাশাআল্লাহ।
কাজী আব্দুল হামিদ সাহেব উরুস।
ইয়েন অবশ্যই।
পুরো চট্টগ্রামের মানুষ এই
ইয়েন অবশ্যই, অবশ্যই। আলহামদুলিল্লাহ।
প্রচার করো, ভালো করে প্রচার করো, বেগুন আয় যান।
অবশ্যই।
হ্যাঁ, প্রচার করো।
তো কিছু হবে না? গলা ভাঙে না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে, আর ভাই, মাইকত মাঝে মানুষ ডাকতে ডাকতে তার গলা ভাঙি। চাই?
একদম ভাঙি না, টুরো টুরো।
ওই, ও তো আলা তো নন স্টপ সে মানুষ দেখি দে। ও তো মানুষ দেখি আর মানুষ হাওয়াই। আইজো চলে, দেখতে লাগি অনরা। এই মুহূর্তে আঁরা মাজার শরীফত যাইর পুষ্পমালা লইয়েরে মানবতা সংগঠন সরফভাটার আল্লামা গাজী শেরে বাংলা স্মৃতি সংসদের পক্ষত্তুন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া। ইয়া রাসূলুল্লাহ। শাহেনশাহে শ্রীকোট। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের উরুস শরীফ সফল হোক। আজকের উরুস শরীফ সফল হোক, সফল হোক। হযরত আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ সফল হোক, সফল হোক। अपने मौला का प्यारा हमारा नबी।
मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीं, मौला मेरे फरियाद सुन। আয় রহমান রহিম, রহমান দুনিয়া, রহিমুল আখিরা।
খতমে বুখারী এবং ওয়াজ মাহফিলও অই থাকে এই ওরসত। এভাবেই উদযাপন হয় এই ওরস শরীফ। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।